শ্রীরামচন্দ্রের নামে জয়ধ্বনি দিচ্ছেন যে এক ধ্বনি এক নাম, এক ধ্বনি এক নাম, এক ধ্বনি এক নাম। আমাদের গর্ব করা উচিত। আমি বলবো যে আমরা পৃথিবীতে সনাতন ধর্মাবলম্বী, সনাতন ধর্মাবলম্বী শুধু আমরা পৃথিবীতে একটি ধর্মাবলম্বী না, আমরা পৃথিবীতে যারা কোনো প্রতীককে অবলম্বন করে ঈশ্বর উপাসনা করে, পৃথিবীতে যারা প্রতীককে অবলম্বন করে ঈশ্বর উপাসনা করে, পৃথিবীর অনেক যারা আছে যারা প্রতীককে পছন্দ করে না, যারা মূর্তি পূজার বিরোধী, তারা পৃথিবীর প্রায় প্রত্যেকটি জাতিকে নিশ্চিহ্ন করে দিয়েছে, কিন্তু একমাত্র পারেনি আমাদের। পৃথিবীর মূর্তি পূজারী জাতি আপনারা লক্ষ্য করেন যে অ্যাসিরীয়, ব্যাবিলনীয়, সুমেরীয়, হিট্টাইট, মিটানীয়, এমনকি মিশরীয় অসংখ্য জাতির নাম আমরা বলতে পারবো। যেই আমরা অ্যারিস্টটল, প্লেটো, সক্রেটিসদের চিনি, আমরা যেই সক্রেটিস তার যেই দেবতার প্রতি যে বিশ্বাস, আজকে সেই দেবতার কি কোনো ওরকম অস্তিত্ব আছে? সেই দেবতার কেউ পূজা করে? আজকে সক্রেটিস জীবিত আছেন, কিন্তু তার দেবতা কিন্তু নেই, তার দেবতার কিন্তু মন্দির নেই। তাহলে বিষয় হলো আমাদের ভাবতে হবে যে আমাদের আমরা যে আমরা হয়তো জ্ঞানী হয়ে সক্রেটিসের মতো পর্যায়ে চলে যেতে পারি, কিন্তু আমাদের এই দেব বিগ্রহ এগুলোও কিন্তু রক্ষা করার বিষয় আছে। এবং আজকে পৃথিবীর এতগুলো জাতি, মূর্তি পূজারী জাতি, যারা মূর্তির মাধ্যমে ঈশ্বর উপাসনা করত প্রতীকের মাধ্যমে, তারা পৃথিবীতে নিশ্চিহ্ন হয়ে গেছে। একমাত্র নিশ্চিহ্ন হয় নাই বা একমাত্র ক্ষতি হয় নাই, একমাত্র কোন রকম কোনো পৃথিবীতে প্রায় আটশো বছর পরাধীনতা থাকার পরও বহুদিন কিন্তু তারপরে একশো কোটির উপরে হিন্দু আছে পৃথিবীতে শুধু আমরা। এটার কারণ কি? কারণ আমাদের ধর্মের মধ্যে আমাদের একটা শক্তি আছে। আজকে হাজার চেষ্টা করলেও কোনো হিন্দুকে কেউ, হিন্দু সনাতন সংস্কৃতিকে কেউ ধ্বংস করতে পারবে না। কারণ সনাতন সংস্কৃতির সাথে একটা মাটির সম্পর্ক আছে। সনাতন সংস্কৃতি কোনো উড়ো সংস্কৃতি না। আজকে কেউ যদি প্রকৃতিকে ভালোবাসে, কেউ যদি জলকে ভালোবাসে, কেউ যদি মাটিকে ভালোবাসে, কেউ যদি বাতাসকে ভালোবাসে, কেউ সে সনাতন সংস্কৃতিকে তার ভালোবাসতেই হবে। কারণ সনাতন সংস্কৃতির সাথে তার যে এই যে একটা সম্পর্ক, তাহলে আমরা এমন একটি জাতির আমরা অনুসারী। আমাদের গরুড় পুরাণে বলা আছে বিজ্ঞান বিক্রম যশের দ্বারা বড় হতে বলা হয়েছে গরুড় পুরাণের মধ্যে পূর্বখণ্ডে। আমাদের আমরা সেই বিজ্ঞানের মাধ্যমে, বিদ্যার মাধ্যমে আমরা যশস্বী হতে চেয়েছি, কিন্তু হয়তো আমাদের বিভিন্ন সময় বিভিন্ন বৈদেশিক শাসন আমাদের উপর আক্রমণ করেছে, কিন্তু কি করেছে তারা?
প্রোগ্রাম আছে একখান। হ্যাঁ, হয় হয়।
তারা কি সামান্য আমাদের বিশ্বাস থেকে আমাদের নড়াচড়া করতে পেরেছে? হয়তো সাময়িক তারা আমাদের কোনো মন্দিরকে ভাঙচুর করেছে। আজকে আজকে আমরা যদি দেখি যে সোমনাথ মন্দির সতেরো বার লুট হয়েছে, ঠিক আছে, সতেরো বার লুট হয়েছে। আজকে সেই সোমনাথ মন্দিরে যেয়ে দেখেন তো, সেই সোমনাথ মন্দিরের গর্ভগৃহটা সম্পূর্ণ সোনায় মণ্ডিত এবং বিভিন্ন রত্নরাজি খচিত।
তাহলে বরাত দিয়ে আইয়ে।
তার মানে এই সোমনাথ মন্দির সতেরো বার যে সোমনাথ সুলতান মাহমুদ লুট করেছে, আজকে সেই সুলতান মাহমুদের অস্তিত্ব কোথায়? তাকে কয়জন মানুষ চেনে? তাকে একজন নৃশংস আক্রমণকারী হিসেবেই তাকে কেউ চেনে। তার তাহলে কিন্তু আজকে দেখেন তো বিশাল গর্ভের মাধ্যমে দাঁড়িয়ে আছে এই আমাদের সোমনাথ মন্দির। তার মানে এই বৈদেশিকরা, বিদেশিরা যতই আমাদের উপর আক্রমণ করেছে, আমরা আমাদের কিন্তু সামান্য দমিয়ে রাখতে পারে নাই, বরঞ্চ আমরা সর্বগ্রাসী হিসেবে আমাদের শক্তি আরো সমস্ত জায়গায় ছড়িয়ে পড়েছে। এই কারণে আমি আপনাদের বলবো, তরুণ বন্ধুদের বলবো যে রাত যত গভীর হয় প্রভাত তত কাছে আসে, ভয়ের কোনো কারণ নাই।